বিদায় PowerPoint, প্রেজেন্টেশন জগতে এআই যুগের সূচনা। যে কাজটি PowerPoint এ ঘন্টার পর ঘন্টা সময় নিয়ে করতে হতো, এখন AI টুলস দিয়ে মাত্র কয়েক মিনিটেই হয়ে যাচ্ছে, তাও আবার নিখুঁতভাবে। এআই এবং পারফেক্ট প্রেজেন্টেশনের মাধ্যমে থাকা ব্যবধানটা খুবই দ্রুত মুছে যাচ্ছে। এআই PowerPoint তার স্বর্ণযুগ পার করেছে, এখন সময় এআই প্রেজেন্টেশন রেভলিউশনের। এই এআই টুলসগুলো বর্তমান প্রেজেন্টেশন তৈরির সেরা মাধ্যম হতে পারে। Number one, Gamma dot app, smart layout এবং অটো জেনারেটেড ভিজুয়ালস সহ দৃষ্টিনন্দন প্রেজেন্টেশন তৈরি করে দিবে আপনাকে। নাম্বার দুই, Beautiful dot A I, design focused platform, যেখানে ইন্টেলিজেন্ট টেমপ্লেট স্বয়ংক্রিয়ভাবে স্পেসিং, টাইপোগ্রাফি ও ভিজুয়াল এলিমেন্ট ঠিক করে দিয়ে থাকে। Number three, Tome dot app, সহজ প্রম্পট থেকেই খুব সম্পূর্ণভাবে কাহিনীভিত্তিক প্রেজেন্টেশন তৈরি করে দিয়ে থাকে, যেখানে কন্টেন্ট ও ভিজুয়ালের চমৎকার মেলবন্ধন ঘটে থাকে। Number four, Manus dot I M, একটি মাল্টিটাস্কিং এআই এজেন্ট, যেটি কনভারসেশনের মাধ্যমে প্রফেশনাল প্রেজেন্টেশন তৈরি করে, পাশাপাশি কনটেন্ট ক্রিয়েশন থেকে শুরু করে ডেটা অ্যানালাইসিস পর্যন্ত অসংখ্য কাজ সামলে নিতে পারে। এরকম অসংখ্য ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পেজটি ফলো দিয়ে রাখতে পারেন।